এটা দাম পড়বে ভাই অনলি ছয় হাজার টাকা। দাম পড়বে ভাই অনলি পাঁচ হাজার টাকা। আমরা ঠিকঠাক করে রেডি করে রাখছি। দাম পড়বে ভাই অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এখানে এটা এসি একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, রিমোট টিমোট সব কিছু সাথে থাকবে।
আচ্ছা, এক টন।
দাম পড়বে চোদ্দো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটাও ইলেকট্রা ব্র্যান্ড,
এটা ইলেকট্রন, দাম পড়বে ভাই কত?
এগারো হাজার টাকা।
এগারো। টাচ স্টোন ফ্রিজ আছে দেখেন, এগুলো আগে তো আমরা পঁয়ত্রিশ ছয়ত্রিশ বিক্রি করছি, কথা বলছেন?
আচ্ছা
এখন তারপর দাম রাখবো যে চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
উপরে নর্মাল, নিচে দাম পড়বে ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এখানে হাজার টাকা।
আচ্ছা, ফ্রন্ট loading
হান্ড্রেড, হ্যাঁ, front loading hundred percent check take করে নিতে পারবে।
ভাই, ভিতরে একদম পরিষ্কার।
এখানে মেকানিক্যাল কোনো কাজ হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটার সাথে রিমোট রিমোট থাকবে।
এটাতে রিমোটও আছে, হ্যাঁ রিমোট টিমোট সব কিছু, রিমোট টিমোট দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আর দশ হাজার টাকা। এগুলো ফ্রিজের মধ্যে আমার মতে এই দুইটা ফ্রিজ হচ্ছে বেস্ট ফ্রিজ
বেস্ট বেস্ট, এগুলো অনেক হাই হাই। এটার প্রাইস পড়বে ভাইয়া অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি।
বছর কম গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা, দশ হাজার।
এটার দাম পড়বে কত? দশ হাজার টাকা। নর্মাল, নিচের একদম ইনটেক অফিসিয়াল গ্যারান্টি থাকবে দশ বছরের।
আচ্ছা, এটা তো একদম নিউ। আচ্ছা, অফিসিয়াল চোদ্দ হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল। এটার দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা। এটার দাম পড়বে ভাই অনলি ষোলো হাজার টাকা।
অনলি।
দেখেন এটা ডিপ ফ্রিজ দেড়শো লিটার বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া, তো আপনার শপে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো প্রথমে আপনার শপের নাম এবং লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে ভাইয়া নিউ হক্কানি ইলেকট্রনিক্স। এটা হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার আরকান রোডে।
আচ্ছা, তো আজকে দর্শকদের জন্য কি কি অফার আছে?
দর্শকদের জন্য আল্লাহর রহমতে available fridge, available washing machine, available air cooler আছে এবং রেটও কম।
আচ্ছা, ফ্রিজ কত থেকে দিবেন আজকে?
ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আছে ছয় হাজার টাকার মধ্যে, আর এমনি ওয়াশিং মেশিন আছে পাঁচ হাজার টাকার মধ্যে, এবং ভালো মানেরও ভালো মানেরও ফ্রিজ ওয়াশিং মেশিন আছে, বেশ দামি কম দামি সব রকমের আছে।
আচ্ছা, তাহলে দর্শক পুরো। আচ্ছা
আশা করি ভিউয়ার্সরা উপকৃত হবে।
আচ্ছা,
ভিডিওটা দেখতে থাকেন এবং শর্টকাটে শেষ করে দিব যাতে ভিউয়ার্সরা বিরক্ত না হয়, ঠিক আছে? তাহলে আমরা আপাতত এখান থেকে একটা ফ্রিজ দিয়ে শুরু করি।
ওকে, তো প্রথম আমরা কি দিয়ে শুরু করব? আচ্ছা
এটা হচ্ছে র্যাঙ্কসের একটা প্রোডাক্ট, একদম ইনটেক, কথা বলছেন?
আচ্ছা,
আনইউজ প্রোডাক্ট, ঠান্ডা ঠান্ডা চলতেছে, অলরেডি রানিং আছে।
ওকে,
উপরে নর্মাল ভাইয়া, নিচে ডিপ, টাক টাক সব ডয়ারটাও আছে, এমনি ওয়ারের দিছে না আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়তো ভাই অনলি ষোলো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, এটার ফোনটা কি এরকম?
এগুলো ফলটা হচ্ছে এগুলো ভাঙা ছিল, কথা বুঝছেন?
আচ্ছা,
এটা আমরা ইয়া দিয়ে মাজন দিয়ে ওই ইয়া লাগাইছি, কালার করেছি।
হ্যাঁ, আচ্ছা,
এমনি যদি কেউ যায় চায় থ্রি ডি স্টিকার লাগাইতে পারবে, কথা বলছেন?
স্টিকার লাগাই দিতে পারবেন ষোলো হাজার টাকা।
হ্যাঁ, দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা। জি ভাইয়া, এটা দেখেন, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা,
এটাও র্যাঙ্কসের প্রোডাক্ট, অকশনের ভাইয়া, এগুলো কোনো ইউজ করে না, এগুলো হচ্ছে অকশনের প্রোডাক্ট।
অপশনে।
টুকটাক ডিফল্ট ছিল সেই জন্য অকশনে দিছে, ঠিক আছে?
আচ্ছা,
নিচে ডিপ, উপরে নর্মাল। এটার দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, এটাও দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে সিঙ্গারের, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
একটার দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ জি ভাইয়া,
তো ইলিয়াস ভাই, দর্শকরা কি একটু মার্কেটিং করতে পারবে রেট?
হ্যাঁ অসুবিধা না, আপনারা কল দিয়ে যদি পারি। আসলে তো আমরা ভিডিওতে যতটুকু সম্ভব কমাই কমাই বলি, একদম কম রেটেই বলি, কথা বলছেন সেই জন্য।
আচ্ছা, না দর্শকরা কমেন্টে বলে দাম বেশি, দাম বেশি।
আর তারপরও দর্শক না না আল্লাহর রহমতে আমার কমেন্টে দাম বেশি নাই, একটাও দাম বেশি নাই।
আচ্ছা
দাম কম কেমনে বিক্রি করে চিন্তা করে, আমরা দাম কম বিক্রি করি, আমরা নিজেরাই টেকনিশিয়ান এবং নিজেরাই কাজ টাজ করে এবং স্টক লট নিয়ে আমরা সরাসরি কারো কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা ওই অকশনের মাল বিক্রি কিনি তো খুব টুকটাক ডিফল্ট থাকলে আমরা ঠিক করে সেল করি, সেজন্য আমাদের রেট একটু কম থাকে।
আচ্ছা
তারপরে দর্শকরা ফোন দিবে, ফোন দিয়ে যদি পারে সম্ভব হয় তাহলে দিয়ে দিব।
আচ্ছা
আর প্রোডাক্ট তো এগুলো না ভাই, আমাদের কাছে আরও একশো দুশো পিস ফ্রিজ আছে, কথা বলছেন, ওরা যদি চাই নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে এটার দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকা,
হ্যাঁ এটা দেখেন, এটা সিঙ্গারের প্রোডাক্ট, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ।
ওকে,
এটার দাম পড়বে ভাই অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এবার আর জি ভাইয়া,
আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, ইলিয়াস ভাইয়ের কাছে কিন্তু জাহাজের এবং অকশনের মাল রয়েছে।
হ্যাঁ আমাদের সব রকমের মাল আছে ভাইয়া, কোনো নেই, সব রকমের। এটা যেমন ধরো Jamuna intact product, official guarantee warranty আছে দশ বছরের, এটার দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট উনত্রিশ হাজার টাকা। আর এক আরও এক হাজার টাকা ডিসকাউন্ট আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ডিজাইনটা তো খুব সুন্দর ভাই, আঠাশ হাজার টাকা।
এটা দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দশ বছরের।
আচ্ছা, ওকে। ইলিয়াস ভাই, এটা তো একদম কোনার ভিতরে রাখছেন।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে এখন আর জায়গা নাই তো ভাইয়া, সেই জন্য ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে, পনেরো হাজার টাকা সিঙ্গারের,
এগুলো অপশনের ইউজ করে না ভাইয়া, অপশনের হ্যাঁ সিঙ্গারের, এটা দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আর এটা দেখেন, এটাও ফ্রন্ট লোডিং, এটা আমরা চালা টালা দেখাই দিব, কথা বলছেন, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা চালা টালা দেখায় তারপরে কুরিয়ারে দিব আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা এক,
আর ভিউয়ার্সরা যদি চায় এখানে যদি কাছে পিছিয়ে থাকে তাহলে এসে দেখে শুনে চালায় সব কিছু হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
আচ্ছা,
আর আমাদের এক বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, এটা একটু কোনার ভিতর বলে আমরা প্রপার ভাবে দেখাতে পারি নাই।
কর্নারের ভিতরে বলে প্রপারলি ভাবে দেখাতে পারছি না। এটা হচ্ছে ভাইয়া যমুনা তিনশো আটচল্লিশ লিটার, ঠিক আছে, প্রায় বারো সেফটি।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া অনলি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ নিচে ডিপ উপর নর্মাল, নিচে একদম ইনটেক অফিসিয়াল গ্যারান্টি থাকবে দশ বছরের official guarantee সব কিছু থাকবে ভাইয়া।
আচ্ছা, এটা তো একদম নিউ। আচ্ছা, official guarantee warranty থাকবে
দাম পড়বে কত? উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আরেক আরেকটা জিনিস, এটা তো দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের পতাকা।
আরও এক আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ বাংলাদেশের পতাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এদিকে দেখেন, এটা এটা হচ্ছে ভাইয়া ব্ল্যাক কালার যমুনা, দেখেন।
এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ উপরে দেখেন ভাইয়া, তাও এটা উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি সবার বাজেটের মধ্যে ফ্রিজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, হওয়ার হওয়ার বাজারের মধ্যে ফ্রিজ থাকবে। এবার এটা দেখেন, এগুলো দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সব কিছুতে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখেন, এটা উপরে নর্মাল নিচে ডিপ, দাম দাম পড়বে ভাইয়া মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এটা দেখেন, এবার এখানে একটা ডিপ আছে দুইশো, এটা দেখাতে পারতেছি না জায়গা স্বল্পতার কারণে।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ডিপ ফ্রিজ।
দশ হাজার টাকা ডিপ।
এবার এটা দেখেন, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাই চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা। এখানে দুইশো লিটার একটা ডিপ ফ্রিজ আছে, এটাও দেখাই দেন।
আচ্ছা,
দুইশো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে ভাই দশ দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
কি বলেন, এটা কি রানিং?
ঠান্ডা মান্ডা হান্ড্রেড পার্সেন্ট রানি, এক বছরের কম্পারে গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা, দশ হাজার।
এটার দাম পড়বে কত? দশ হাজার টাকা। এবার এখানে একটা ডিপ আছে দেখেন,
আচ্ছা, একদম ঠান্ডা,
এটা দেখছেন রানিং, এটার দাম পড়বে ভাইয়া একদম ঠান্ডা, এটার দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, দুই টন একটা এসি আছে, দুই টন দুইটা একটা আছে, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা সিঙ্গারের।
জি ভাইয়া, সিঙ্গারের জেনারেল একটা অপশন মাল আছে দেখেন, এটা দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
হুম, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
ওকে, এটা কত টন ভাই?
তারপরে এখানে একটা দুই টন, এটাও দুই টন, দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই টন। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা।
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা। জি ভাইয়া, হ্যাঁ কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ভালো, এগুলো কন্ডিশন একদম ভালো, অকশনের মাল, এগুলো কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট না ভাইয়া।
এগুলো কন্ডিশন কেমন ভাই? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কিছুদিন ইউজ করা মাল, সেই জন্য একটু প্রাইস কম, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এবার আসেন আতাশি, আতাশি উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে চার ডয়ের ফ্রিজ, এগুলো দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে ভাইয়া অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
অনলি পঁচিশ হাজার, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে,
জি ভাইয়া। এবার দেখেন Panasonic made in Thailand, উপরে নর্মাল নিচে ডিপ, এগুলো হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ, বিল টিল একদম কম, একটা স্ক্রুবও খোলা বাঁধা হয় নাই, দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা অনলি প্যানাসোনিক।
made in Thailand. আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা প্যানাসোনিক।
এর মধ্যে সেম কালারের মধ্যে সেম সাইজের মধ্যে আরেকটা কালার আর কি, ব্লু কালার, এটাও দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এতগুলো ফ্রিজের মধ্যে আমার মতে এই দুইটা ফ্রিজ হচ্ছে বেস্ট ফ্রিজ।
বেস্ট বেস্ট, এগুলো অনেক হাই হাই রেঞ্জের একদম দেখতে দেখতে এগুলো মার্কেট প্রাইস, এগুলো মার্কেট প্রাইস প্রায় আশি পঁচাশি হাজার টাকা, অনেক দাম।
আচ্ছা, এগুলো যে নিবে আশি পঁচাশি হাজার টাকার ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিতে নিতে পারবে।
এগুলো আমরা হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ নিতে পারবে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, আর একটু কাছ থেকে দেখে দিই, একদম নিট এন্ড ক্লিন।
এবার দেখেন আতাশি, একদম ক্লিন ভাইয়া।
আচ্ছা,
জি এটা দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ব্ল্যাক কালার।
এরপর একশো একশো তিরিশ লিটার একটা ডিপ আছে দেখেন ফ্রেশ, দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
এবার এটা একটা ডিপ দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম সস্তা।
ডিপ ফ্রিজ তো একদম সস্তা দিচ্ছেন ভাই,
এটা দেখেন, এটা হচ্ছে একশো তিরিশ লিটার ডিপ, একটু দাগ টাকা আছে, দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
জি ভাইয়া। এটা দেখেন, এটা হচ্ছে দেড়শো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে ভাইয়া এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি ভাইয়া। এবার দেখেন আতাশি, এগুলো কালার কালার ডিফারেন্স আর কি ভাইয়া, ঠিক আছে, দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, দুশো চল্লিশ লিটার, brand new intact packet করা মাল, এগুলো কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দশ বছরের কোম্পানির গ্যারান্টি থাকবে আমাদের কাছে।
আচ্ছা, আটাশি। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু brand new option. আচ্ছা, ওকে,
এটাও দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
কালারটা ডিফারেন্স আর কি একটু।
আচ্ছা,
এটা হচ্ছে অপশনাল প্রোডাক্ট র্যাঙ্কসের, দেখেন।
র্যাঙ্কস অপশন মাল।
জি ভাইয়া, জি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
এটা দেখেন আতাশি, দেখছেন আতাশি, এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
এখানে একটা এয়ার কুলার আছে, অলরেডি আমরা ইউজ করছি, শুধু এয়ার কুলার হলে না, এগুলো পানি টানি সব কিছু আমাদের চেক করা আছে, কথা বলছেন।
আচ্ছা, ওকে,
এটা একটা টিস্যু দেন তো এখান থেকে, এটা দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাইয়া। এখানে একটা ডিপ ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ দেখাচ্ছি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এটার পাওয়ারটা একটু দেখিয়ে দিই আঙ্কেল, আমাকে একটু দেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি।
ওই দেখেন ভাইয়া বাতাস এরকম, এগুলো স্পিড আরও বাড়বে।
আচ্ছা, এটার সাথে রিমোট রিমোট থাকবে, আর ব্র্যান্ডটার নামও দেখিয়ে দিই আমি একটু।
এটাতে রিমোটও আছে, হ্যাঁ রিমোট টিমোট সব কিছু, রিমোট টিমোট সব কিছু থাকবে। ব্র্যান্ড হচ্ছে হ্যাঁ, এগুলো জাহাজের মাল ভাইয়া।
আচ্ছা,
দাম পড়বে তো ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
জি, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, এটা দেখেন ডিপ একদম ফ্রেশ, এটার দাম পড়বে ভাইয়া, এটা দেড়শো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা,
আর এখানে একটা আতাশি আছে, কালারটা ডিফারেন্স, দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটাও সেম প্রাইস, দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
হুম, এবার এটা দেখেন বিকো অলরেডি চলতেছে।
বিকো, এটা কি অকশন থেকে পাইছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া অপশন থেকে। এটার দাম পড়বে ভাইয়া তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
এখানে একটা র্যাঙ্কসের ফ্রিজ আছে দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে ভাই তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা,
এখানে একটা সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ আছে দেখেন, একদম ফ্রেশ। দেখেন ভাইয়া সাড়ে তিনশো লিটার, দাম পড়বে ভাইয়া, দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা।
সাড়ে তিনশো লিটার, ষোলো হাজার টাকা।
জি, এই ওয়াশিং মেশিনটা একটু দেখায়, ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, একটা স্ক্রু খোলা হয় না, জাস্ট উপরে একটু দাগ ছিল, সেই জন্য দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা।
আচ্ছা, ফ্রন্ট loading
হান্ড্রেড, হ্যাঁ front loading hundred percent check take করে নিতে পারবে।
ভাই, ভিতরে একদম পরিষ্কার।
এখানে মেকানিক্যাল কোনো কাজ হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা
জাস্ট উপরে একটু দাগ ছিল, আমরা একটু রং করে দিয়েছি, এই আর কি।
আচ্ছা,
তার ওই ব্র্যান্ড হচ্ছে বিকো, বিকো চলো মার্কেট প্রাইস প্রায় ছাপ্পান্ন হাজার টাকা, এটা আমি চাচ্ছি ভাই বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আর ব্র্যান্ডটার নাম হচ্ছে বিকো। ওকে, আপনি কত যাচ্ছেন? বিশ হাজার টাকা।
এখানে একটা ডিশ আছে, দাম পড়বে ভাই তেরো হাজার টাকা।
Dish washer.
হ্যাঁ, ডেক্সি হাঁড়ি ভাতে সবগুলো ওয়াশ করে ফেলতে পারবে।
আচ্ছা
তারপর এখানে একটা মানে এমনি এক দরজা ডিপ আর কি, এটা করা ডিপ ভাইয়া, দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, ফুল ডিপ।
আচ্ছা, ফুল ডিপ
এগুলো সচরাচর অ্যাভেলেবল পাওয়া যায় না। ফুল ডিপ দাম পড়বে ভাইয়া কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এদিকে একটা টাচ স্টোন ফ্রিজ আছে দেখেন, এগুলো আগে তো আমরা পঁয়ত্রিশ ছয়ত্রিশ বিক্রি করছি, কথা বলছেন?
আচ্ছা,
এখন তারপর দাম রাখবো যে চৌত্রিশ হাজার টাকা অনলি।
চৌত্রিশ হাজার টাকা।
পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি লিখিত থাকবে, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবার দেখেন ইনটেক কিছু মাল আছে আমাদের কাছে, ওয়াশিং মেশিন দেখেন ভাইয়া, সাড়ে পাঁচ কেজি, সাড়ে সাড়ে তিন কেজি ক্যালভিনেটর, এক সেকেন্ডের জন্য ইউজ হয় না ভাইয়া, কথা বলছেন?
মোবাইলটা সাইলেন্ট করে দিন। আচ্ছা,
দেখেন ভিতরটাও দেখেন, এটার দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা।
ওকে, চোদ্দ হাজার টাকা।
জি ভাইয়া। এবার একটা এয়ার কুলার আছে, এদিকে দেখেন, এগুলো হচ্ছে ইনটেক, ইনটেক, এগুলো কোনো ইউজ হয় নাই, দাম পড়বে হ্যাঁ হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট রানিং গেছে, দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, ইলেকট্রা দশ হাজার টাকা। ওকে,
এখানে একটা কুলার আছে দেখেন,
এটা কি ভাই? ইলিয়াস ভাই, Air cooler.
এগুলো ভাই এয়ার কুলার।
এটা তো দেখতে পাচ্ছি চাকা আছে।
হ্যাঁ গরমে যাদের অনেক সময় এসি কিনা সম্ভব হয় না সেজন্য হ্যাঁ চাকা টাকা সব কিছু আছে দেখেন, একদম ফ্রেশ। এটা তো মনে হয় রিমোট সহ আছে, এটা রিমোট টিমোট সহ আছে, সব কিছু আছে, আমরা চেক টেক করে রাখছি, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে, এটা ইলেকট্রা ব্র্যান্ড,
দাম পড়বে ভাইয়া এগারো হাজার টাকা। এটা ইলেকট্রন, দাম পড়বে ভাইয়া কত?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এদিকে একটা ওয়াশিং মেশিন এসি আছে দেখেন, এটা এসি একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, রিমোট টিমোট সব কিছু সাথে থাকবে।
আচ্ছা, এক টন।
দাম পড়বে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চিকো ব্র্যান্ডের নাম, চোদ্দ হাজার টাকা এসি, Running, full running.
হ্যাঁ হ্যাঁ চিগো চোদ্দো হাজার টাকা, হ্যাঁ চোদ্দো হাজার টাকা এসি ভাইয়া। জি ভাইয়া ফুল রানিং। আর আমাদের কাছে স্টোরাজার আছে এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই ক্যাটাগরি আছে, একটা পড়বে এক হাজার টাকা আর একটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
জি ভাইয়া।
ভাই দর্শকদের জন্য একটু কম প্রাইসের ভিতর দেখান।
উজ্জ্বল ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, এটা কম প্রাইস। দেখেন র্যাঙ্কসের, হ্যাঁ অপশনাল প্রোডাক্ট ভাইয়া, এটা হচ্ছে অপশনাল প্রোডাক্ট।
র্যাঙ্কসের। আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
উপরে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, কোনো প্রবলেম নাই তো?
না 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 ভাইয়া, কোনো হান্ড্রেড পার্সেন্ট চালো, নিবে আর চালাবে, কোনো সমস্যা না ভাই, আমরা আছি।
শুধু নিবে আর চালাবে। আচ্ছা,
ঠিক আছে, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, র্যাঙ্কসের প্রোডাক্ট, এটাও অপশনাল মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আমি একটা নিয়েছিলাম, অনেকদিন চালাই।
দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি ইলিয়াস ভাই একটু গ্লাসটা।
হ্যাঁ সেই জন্য তো ভাই অপশনের।
আচ্ছা
আর এগুলো যদি লাগাই যায় এগুলো কিছু এক্সট্রা খরচ বাড়ে আর কি, কথা বলছেন নাই, ওই জন্য যাতে গ্রাহক নিয়ে কম রেটে নিয়ে চালাতে পারে সেই জন্য আমরা বেশি খরচ বাড়াই না আর কি, নাহলে এগুলোও করা যায়।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
এবার একটা ওয়াশিং মেশিন দেখেন, এটা হচ্ছে ওয়ালটন, হ্যাঁ এগারো কেজি, এটা ড্রাই, এটা ওয়াশ, এটা ড্রাই, এটা ওয়াশ, এটা ড্রাই।
ওয়ালটন। আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং। এদিকে বাইরে একটু দেখেন ডিপ ফ্রিজ আছে একটা রানিং, এটা দাম পড়বে ভাই অনলি ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
জি ভাইয়া, এটা দেখান, এটা দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, তিনশো লিটার ডিপ ফ্রিজ পনেরো হাজার টাকা, তিনশো লিটার, আশা আশা করি কেউ দিবে না।
পনেরো হাজার টাকা। কত লিটার? তিনশো লিটার। আচ্ছা,
এখানে আরও ফ্রিজ আছে, এগুলো দেখাচ্ছি না আর কি, ঠিক আছে। এদিকে একটা ডিপ আছে, এটা দেখান, যেগুলো রানিং আছে ভাই সেগুলো দেখাবো, কথা বলছেন নাই।
ওকে,
এই এটা দাম পড়বে ভাই অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার, অনলি আট হাজার।
হ্যাঁ দেড়শো লিটার, দেড়শো লিটার আট হাজার টাকা। জি ভাইয়া, এবার ওয়াশিং মেশিনটা ইনটেক কিছু মেশিন আছে একটু দেখাই।
হ্যাঁ ইলিশ ভাই, এটা কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেখেন ওয়াশিং মেশিন একদম ফ্রেশ, নিচের ফুল আড়লা কক্সিন মক্সিন সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে, সাড়ে ছয় কেজি।
Washing machine. আচ্ছা আচ্ছা,
দেখেন ভাইয়া একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ইনটেক যেরকম এরকম, এক বছরের গ্যারান্টি থাকবে আমাদের।
ভিতরে তো একদম ক্লিন। আচ্ছা, চোদ্দ হাজার।
দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা অনলি চলে।
ব্র্যান্ডটা কি?
ব্র্যান্ড হচ্ছে ক্যালভিনেটর, নিউ ক্যালভিনেটর।
ক্যালকুলেটর। আচ্ছা
জি ভাইয়া ঠিক আছে, এদিকে আসেন, এটাও ইনটেক প্রোডাক্ট, এটা একটু কষ্ট করে দেখেন, ফাইভ টেপ সব কিছু আছে ভাইয়া, কথা বলছেন, আমরা আলাদা করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ এখানে একটা দশ কেজি ওয়াশিং আছে, দশ কেজি সিঙ্গারের, ঠিক আছে, এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটার দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার।
এখানে একটা ওয়াশিং মেশিন আছে বিকো সাত কেজি, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার।
এখানে একটা বিছানার ওয়াশিং মেশিন আছে, দেখেন একদম ফ্রেশ, দেখেন ভাইয়া, দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার।
জি ভাইয়া। তারপরে এদিকে একটা ফ্রিজ আছে মিলিং স্টোন, এটা হচ্ছে ভাইয়া সেকেন্ড হ্যান্ড, কথা বলছেন, ইউজ করা আর কি, আমরা ঠিকঠাক করে রেডি করে রাখছি।
আচ্ছা, ইউজ করা
দাম পড়বে ভাইয়া অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এদিকে একটা সিঙ্গার রকশন ফ্রিজ আছে দেখেন, এটার দাম পড়বে অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
তো দেখেন এটা ডিপ ফ্রিজ দেড়শো লিটার বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
জি ভাইয়া, এটা একটা র্যাঙ্কসের ডিপ ফ্রিজ, একদম ফ্রেশ দেখেন, দাম পড়বে ভাই তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার।